এই যে ওইদিকেও একটা, এইদিকে একটা। হ্যাঁ, এই যে উনি কথা বলতেছেন।
মাথা নষ্ট। আমরা।
যে পরিমাণের বাটপারে বাটপারে আমার এই ভাইটা একটা ল্যাপটপ কিনবে। হ্যাঁ, তো এই ল্যাপটপ কেনার জন্য অনেক জায়গা আছে আশেপাশে, সেখানে সে কিনবে না, ওর এলাকায় নিয়ে যাচ্ছে আমাদের।
এরা এগুলো ভালোবাসা, বুঝলেন?
এগুলো বলে ভালোবাসা ভাই, আপনারাই বলেন একটু, এগুলো বলে ভালোবাসা।
অবশ্যই এটা ভালোবাসা,
হ্যাঁ, তো গাইস আজকে আমরা চলে যাচ্ছি ল্যাপটপ কিনতে।
অবশ্যই।
ল্যাপটপ হচ্ছে ম্যাকবুক কিনবে আমার এই ভাই। হ্যাঁ, ম্যাকবুক কি কিনবা বলো?
ম্যাকবুক প্রো
ও বাপরে বাপ, সেই বড় লোক। হ্যাঁ, ম্যাকবুক প্রো কিনবে।
স্পন্সর করবে আমাদের আজিজ ভাই।
আরে না রে ভাই, আমি গরিব মানুষ। সে কিনবে হচ্ছে ম্যাকবুক প্রো এম ফোর, হ্যাঁ, একদম লেটেস্ট ভার্সন। তো আমরা আজকে যাব, আমাদের সাথে আরেকটা ভাই আছে, আমাদের বড় ভাই, এই যে।
হাই।
তো চলেন যাওয়া যাক, কি অবস্থা দেখবো আমরা, দাম দর এবং সব কিছু বিস্তারিত আজকে থাকবে এই ভিডিওতে। তো গাইজ আমরা কিন্তু বের হয়ে গেছি। হ্যাঁ, দক্ষিণ কোরিয়ার সেই দেখেন কি সুন্দর সুন্দর পাহাড় এবং রাস্তাঘাট ধরে আমরা কিন্তু চলে যাচ্ছি আপনার নামিয়াংজু বিয়লনেতে। সেখান থেকে একটি ইমার্ট থেকে আমরা কিন্তু এই ম্যাকবুক প্রো কিনবো। আমার ভাই, এই যে ভাই আমার ড্রাইভ করতেছে। তো আপনাদের যাইতে যাইতে যে সৌন্দর্যগুলো সেগুলো সব দেখাবো ইনশাল্লাহ। রাস্তাঘাটের যে সৌন্দর্য, কি ওয়াও না, রাস্তাঘাটগুলা খুবই চকচকা এবং অনেক সুন্দর আসলে দক্ষিণ কোরিয়া। এই যে একটা বেকু দিয়ে দেখেন এখানে কাজ হচ্ছে। হ্যাঁ, এই যে কত সুন্দর, বাহ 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 বাহ, চমৎকার। এই যে একটা তেল পাম্প, হ্যাঁ, রাস্তার ওই পারে, অনেক সুন্দর। মোটামুটি দক্ষিণ কোরিয়া কিন্তু অনেক সৌন্দর্যে ভরা একটি দেশ। এই যে অনেক সহ আছে। আমরা সবাই মিলে কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছি সেই ইমার্টের দিকে। আর মাত্র টু পয়েন্ট থ্রি কিলোমিটার আমাদের সামনে আর পথ আছে, তারপরেই কিন্তু আমাদের সেই গন্তব্যে আমরা পৌঁছায় যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন কিন্তু একটি সিগন্যালে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, দক্ষিণ কোরিয়ার ট্রাফিক যে নিয়মগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর, কেউ কখনো সিগন্যাল ভাঙে না। দেখতে দেখতে আমাদের সামনে কিন্তু একটি ট্যানেল চলে আসছে।
Tunnel ahead.
এই যে ট্যানেল, দেখুন কত সুন্দর। এরকম ট্যানেল কিন্তু দক্ষিণ কোরিয়াতে, এই যে ওইদিকে একটা, এদিকে একটা, হ্যাঁ, এরকম ট্যানেল আপনার দক্ষিণ কোরিয়াতে ছোট বড় মিলে প্রায় চার পাঁচ হাজার আছে। বিশাল ব্যাপার। এটা একটু ছোট কিন্তু অনেক বড় বড় টানেল আছে, তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো পর্যন্ত টানেল এরা বানায় রাখছে কোরিয়াতে, অতি সুন্দর সুন্দর করে। এমনকি এই টানেলের ভিতরে খুব সুন্দর সুন্দর লাইটিং, সেই সাথে চমৎকার সাউন্ডও দিয়ে রাখে অনেক সময়।
সেগুলি আপনাদের ধীরে ধীরে আস্তে আস্তে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, অবশ্যই দেখতে পাবেন সবকিছুই। যেহেতু আমি দক্ষিণ কোরিয়ায় থাকি। আহ কি গাড়ি রে ভাই, বিএমডাব্লিউ চলে গেল একটা। হ্যাঁ, অনেক ওয়াও ওয়াও গাড়িও কিন্তু এরা ব্যবহার করে। দেখেন, আমি যে কিছুক্ষণ আগে আপনাদের বললাম যে দক্ষিণ কোরিয়াতে এরকম ছোটখাটো অনেক টানেল, তার প্রমাণ আপনারা দেখে নেন। আবার টানেল। উমা, এটার আমি দেখতে পাচ্ছি যে এটার পরে অল্প একটু ফাঁকা আছে, তারপরে ফের টানেল। ও সত্যি আপনাদের আজকে এই রাস্তার যে সৌন্দর্যগুলো আপনারা দেখে সত্যিই মুগ্ধ হবেন। এই যে আবার টানেল। ও একটু টানেলের ভিতরে জাম গো। আজকে যেহেতু রবিবার, যার কারণে একটু জামও রাস্তায় হবে। এখন আপনার বাজে হচ্ছে চারটা নয় দক্ষিণ কোরিয়াতে, তো একটু জ্যাম হবে, কারণ আজকে ছুটি শেষ, আগামীকাল সকাল থেকে আবার সবার কর্ম শুরু হবে, যার কারণে যে যে স্থানে আছে সবাই এখন তার নিজ বাসাতে ফিরছে, নিড়ে ফিরছে, যার কারণে রাস্তাঘাটে একটু জ্যাম হবে। বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই, আমরা ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু সেই গন্তব্যের দিকে পৌঁছাচ্ছি। বন্ধুরা আমরা কিন্তু এখন চলে আসছি, এই যে পার্কিং এ ঢুকে পড়ছি। হ্যাঁ, এই যে পার্কিং, পার্কিং লটের ভিতরে আমাদের গাড়িটা এখন রেখে দেবো। পার্কিং লটে ঢোকার পরে আপনারা এরকম যে এই যে লাল লাল চিহ্ন দেখছেন, এই যে এখানে একটা আপনি দূরে থেকেও বুঝতে পারবেন, এই যে এখানে একটা সবুজ বাতি জ্বলতেছে, এই জায়গায় তার মানে পার্কিং আছে। হ্যাঁ, এখানে আমরা করে ফেলবো পার্কিংটা। আর লাল থাকলে মনে করবেন যে সেখানে পার্কিং নাই, দূরে থেকেও আপনি দেখতে পাবেন। খুবই সুন্দর ব্যবস্থা। এখন আমরা ধীরে ধীরে কিন্তু গাড়ি থেকে নেমে চলে যাব। তো গাইজ আমরা কিন্তু চলে আসছি এখন। মোটামুটি আমরা উপরে গাড়িটা পার্কিং করছি, এখন আমাদের নিচে নামতে হবে। এখানে দেখুন কত সুন্দর সুন্দর আপনার ল্যাপটপ আছে, সে কিন্তু দেখতে ব্যস্ত আছে। হ্যাঁ, একদম। দাম হচ্ছে আপনার আঠারো লাখ নব্বই হাজার ওন। এটা কত? তেইশ লাখ। দামটা দেখি একটু,
কথা না।
তেইশ লাখ নব্বই হাজার।
এটা মূলত আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, যেটার মূল্য উনিশ লাখ ওয়ান, পাশে লেখা আছে দেখেন, যেটা বাংলায় কনভার্ট করলে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা মতো হয়। পাশেই দেখলাম অ্যাপেল ওয়াচও আছে, যে অ্যাপেল ওয়াচের মূল্য এখানে দেওয়া আছে আপনার এগারো লক্ষ উনপঞ্চাশ হাজার ওয়ান।
এখানে কিন্তু দক্ষিণ কোরিয়ার নিজস্ব যে ব্র্যান্ড এলজিইউ, হ্যাঁ সেটাও কিন্তু এখানে আছে। এই যে এই স্যামসাং।
দুঃখিত, এই জায়গায় কিন্তু আপনার সোল্ড আউট হয়ে গেছে। এই যে উনি কথা বলতেছেন, এর এক জায়গায় কথা বলে দেখতেছেন যদি সেখানে থাকে তাহলে ওই জায়গায় আমরা যাব, যে কিন্তু কিনবো আজকে। আজকে না কিনে দম নাই। তো বন্ধুরা, আমরা যে নতুন ডেস্টিনেশন ই মার্টে, নতুন মার্টে, সেই মার্টে আমরা এখন কিন্তু চলে যাচ্ছি, কারণ এখানে যেহেতু পাইলাম না, নতুন একটা জায়গায় আমাদের এখন যাইতে হবে, তাই আমরা রওনা দিয়ে দিছি। দেখা যাক পরবর্তী যে ই মার্ট সেই জায়গাটায় কেমন ধরনের ল্যাপটপ আছে, তখন আমরা যে আপনাদের অবশ্যই দেখাবো। তো চলেন যাওয়া যাক সেই নতুন জায়গায়। আমরা একটি সিগন্যালে দাঁড়িয়ে আছি এবং সামনের যে বিল্ডিং রে ভাই, বিল্ডিংটা দেখুন কি চমৎকার একটি বিল্ডিং। ওরে সর্বনাশ, কি উঁচু রে ভাই। চলে আসছে কিন্তু নতুন যে জায়গা সেখানে। এখন এখানে আপনাদের যে সৌন্দর্যগুলো এবং এখানে কি কি পাওয়া যায় সেগুলো সব দেখাবো। হ্যাঁ, আমরা যেহেতু নেব ম্যাকবুক, ম্যাকবুকের দিকে যাই।
এটা আমার খুব একটা ভালো লাগছে না, ওইটা ভালো লাগতেছে, এটা ভালো লাগছে। বেশি মোটা, এগুলো তো মোটাই, বেশি মোটা, সবগুলো মোটা। স্লিমগুলো ভালো লাগে, স্লিমগুলো এখন আর নাই, স্লিম আগের মডেল, এখন সব মোটা। আমার আগেরটা স্লিম ছিল, অনেক স্লিম, স্লিমগুলো ভালো লাগে।
তো বন্ধুরা, আমরা ফাইনালি কিন্তু ম্যাকবুক নিয়ে নিলাম। আমরা নিলাম ম্যাকবুক প্রো এম ফোর চোদ্দো ইঞ্চি যেটা, সেটা। টাকা দিতে গিয়ে আকাশের কি অবস্থা আপনারা একটু খেয়াল করেন তো দেখি, মাথা নষ্ট। আমরা কিন্তু বাসায় যে ম্যাকবুকটাকে আনবক্সিং আপনাদের দেখাবো।
আমরা কিন্তু এখন ম্যাকবুক কিনে এখন খাওয়ান দাওয়ানের জন্য যাচ্ছি। এই যে আমার ভাই আমাদের বার্গার খাওয়াবে, সাথে অনেকও আছে। এখন আমরা বার্গার খাওয়ার জন্য যাব মোমটাসে।
দক্ষিণ কোরিয়ায় ঘুরতে আসলে আপনারা এরকম মোমটাস এবং লোট্টেরিয়া, বার্গার কিং, সেই সাথে নো ব্র্যান্ড, এই ধরনের সব ধরনের বার্গারই মোটামুটি আপনারা দোকান পেয়ে যাবেন। তো এর আগেই মোটামুটি ভিতরে আকাশ এবং অনেক ঢুকে গেছে, ওরা অর্ডার দিচ্ছে। তো এখন আমরা বসে পড়বো খাইতে।
মমতাজ যদি বেস্ট কোনোটা হয় সেও সেও কালেকশন।
আমরা এখন কিন্তু এটাকে আনবক্সিং করব। তো আকাশ কিন্তু রেডি হয়ে আছে, আপনাদের একটু দেখাই। হ্যাঁ, এই যে আকাশ, তোমার ফিলিংসটা একটু জানাও, কেমন লাগছে?
মোটামুটি ওয়াও।
ওয়াও না? ঠিক আছে, এই যে এখন আনবক্সিং করা হচ্ছে। হ্যাঁ, স্বপ্নের সেই ম্যাকবুক, একদম তাও লেটেস্ট ভার্সন। হ্যাঁ, সেই একটা ফিলিংস ভাই, সবাই দোয়া করবেন আমিও যেন কিনতে পারি। তার সামনে কিন্তু আর একটা ট্যাবও সে রেখে দিছে, মানে এক কথায় সে বড় লোক, ঠিক আছে, মানে অ্যাপেল লাভার এক কথায়, ঠিক আছে।
আইফোনের পাগল লাভার, অ্যাপেল লাভার।
ও সুন্দর জিনচা জিনচা, সত্যি ব্যাপার স্যাপার একটা অন্যরকম।
এই হলো আসল জিনিস।
এই হচ্ছে দেখুন আপনারা, মানে একটা অনুভূতি কাকে বলে, বিশাল ব্যাপার স্যাপার। ও বাবা বাবা,
সাথে একটা
সাথে কি আছে আকাশ দেখাও।
একটা কেবল, চার্জিং কেবল সাইডে রাখলাম,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আর কি আছে?
সাথে কিছু কাগজপত্র, এটার ম্যানুয়াল টেনুয়াল হবে, প্লাস একটা অ্যাডাপ্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লাস একটা অ্যাডাপ্টার আছে।
সব সাইডে রাখলাম, এটাও সাইডে।
হ্যাঁ হ্যাঁ
এবার এটা খোলার পালা।
ভাই আমি খাবার
হ্যাঁ, ও সুন্দর ভাই রে ভাই, কি একটা ব্যাপার। আমার কিন্তু খুব ভালো লাগছে ভাই, এরকম আমি যে কবে কিনতে পারবো। অ্যাপেল একদম মনে করেন এই যে আপেল দেখছেন, অর্ধেক খাওয়া আপেল, মানে সেই একটা ব্যাপার স্যাপার। বাহ, ও আপেল কিন্তু একদম
অর্ধেক খাওয়া।
অন হয়ে গেল।
সেট আপ চলতেছে, দেখছেন।
এখন সেট আপ চলতেছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সেই সাথে আমার চ্যানেলটাকে সবাই লাইক এবং শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।